জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দেওয়া ওষুধ, পুড়ে যাওয়া, কেটে যাওয়া, কোনো জায়গায় ফোসকা হয়ে যাওয়া, তাছাড়া বিভিন্ন রকম স্কিন ডিসিজ হতেই পারে। তো আজকে একটা মলম সম্পর্কে আলোচনা করব, যে মলমটা আপনিও বাড়িতে কিন্তু এনে রাখতে পারেন। আর এই মলমের নাম আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন। এই মলমটা ঠাকুর বাড়িতে গেলে অবশ্যই কিনে রাখুন কিংবা কোনো মাধ্যমে আপনারা আনা করান। যেমন দেখুন, অনেক সময় ঋত্বিক দাদারা আমাদের বাড়িতে আসেন, এছাড়াও ঠাকুর বাড়ি যাচ্ছে কোনো আপনার পাশাপাশি গুরু ভাই, তাদের মারফতও কিন্তু আপনি আনিয়ে সেটা ইউজ করতে পারবেন। তো সেটাই আজকে আমরা আলোচনা করব, মলমটা কি কাজে লাগে আর কেনই বা আমরা এনে রাখবো, কিভাবে এটা আমরা ইউজ করব। শ্রী দত্তরায়ের স্মৃতিচারণায় আমরা পাই শ্রী শ্রী ঠাকুর বলতেন, বাংলার পল্লীগ্রামের বনজঙ্গলে কত অদ্ভুত গুণসম্পন্ন উদ্ভিদ রয়েছে, তাহার সংখ্যা করা যায় না। আধুনিক বৈজ্ঞানিক উপায়ে এই সকল উদ্ভিদ হতে কত আশ্চর্য ফলদায়ক ঔষধ যে তৈয়ারি হতে পারে তারই ইয়ত্তা নেই। এদেশের জলবায়ুতে বৃদ্ধিপ্রাপ্ত ঔষধ সমূহই আমাদের ধাতুর পক্ষেও সম্পূর্ণরূপে উপযোগী। তাই এদিকে মনোযোগ দেওয়া দেশবাসীর পক্ষে একটা বিশেষ কর্তব্য বলেই আমার মনে হয়। 1925 সালে সৎসঙ্গ কেমিক্যাল ওয়ার্কসের সূচনা হয় শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত দুইটি ওষুধ ফর্মুলার গবেষণালব্ধ প্রয়োগের মধ্য দিয়ে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত, এটা কিন্তু মনে রাখবেন, যার কারণেই আপনাদের সাথে শেয়ার করছি। আগের দিনের ইষ্ট প্রসঙ্গ আপনারা নিশ্চয়ই শুনেছেন, সেখানেও পরমদয়ালের বলা কথাই আপনাদের বলেছি। আজও আপনাদের এই কথাই বলছি যে শ্রী শ্রী ঠাকুরের প্রদত্ত দুটি ওষুধের ফর্মুলার গবেষণালব্ধ প্রয়োগের মধ্য দিয়ে প্রস্তুত করা হলো নবরঞ্জিনী তৈল ও প্রিভেন্টিনা মলম। এই মলমটার কথাই আপনাদের আমি এতক্ষণ বলছিলাম। প্রিভেন্টিনা কয়েকদিন আগে ঠাকুর বাড়িতে প্রচুর দামে বিক্রি হচ্ছিল, এখন কমেছে। ঠাকুর বাড়িতে আপনি গিয়ে এই মলমটা কিনে আনতে পারেন, গুরুভাই মারফত আনাতে পারেন, ঋত্বিক দাদাদের মারফত আনাতে পারেন। সৎসঙ্গ কেন্দ্রগুলিতে যদি কোনো রকম ওষুধপত্র কেউ এনে রাখে, সেইখান থেকে সংগ্রহ করতে পারেন। তথ্য পাওয়া যায় যে কেমিক্যাল ওয়ার্কসের প্রথম ঔষধ প্রিভেন্টিনা প্রতিষেধনী। শ্রদ্ধেয় সুশীলচন্দ্র বসুদার বোনের অসুখের নিরাময়ের কথা ভেবে শ্রী শ্রী ঠাকুর স্বয়ং এর ফর্মুলা দিয়েছেন। তাছাড়া তখন আশ্রমে কারখানার কাজ আরম্ভ হয়েছে, মাঝে মাঝে আকস্মিক দুর্ঘটনা ঘটত, কিন্তু পোড়া বা কাটার ভালো ওষুধ সহজলভ্য ছিল না।
অথচ তার প্রয়োজন বেশ অনুভূত হতো। এই প্রয়োজনকে ভিত্তি করে প্রিভেন্টিনা মলমের প্রস্তুতি ও ব্যবহার হিমায়তপুর আশ্রমে শুরু হয়েছিল। বর্তমানে সৎসঙ্গ রসয়না মন্দিরের ভারপ্রাপ্ত কেমিস্ট ডাক্তার অজিত কর মহাশয়ের প্রতিবেদন থেকে তথ্য পাওয়া যায়, প্রিভেন্টিনা পোড়া, কাটা, ফোড়া, মুখে ব্রণ ও নানা প্রকার দূষিত ক্ষতাদিতে আশাতীত ফল দান করে। কিসে কিসে বলা হলো? পোড়া, কাটা, ফোড়া, মুখে ব্রণ ও নানা প্রকার দূষিত ক্ষতাদিতে আশাতীত ফল পাওয়া যায়। অনেকদিন হয়তো ফোড়া হয়েছে, তার থেকে রস বেরোচ্ছে, ব্যথা হচ্ছে, পেকে গেছে, কোনো মতেই ভালো হচ্ছে না, জানবেন সেই ফোড়াটা দূষিত হয়ে গেছে। এবং সেই ফোড়াটা ভালো করবার জন্য আপনারা নিশ্চিন্তে প্রিভেন্টিনা মলম লাগাতেই পারেন। অধিকন্তু ইহা নিয়মিত ব্যবহারে চর্ম মসৃণ ও লাবণ্যযুক্ত হয় এবং ব্রণের দাগ, মেচেতার দাগ আস্তে আস্তে উঠে যায়। মেচেতার দাগ নিয়ে অনেকেরই অনেক টেনশন। ইউটিউবে প্রায় আমরা সার্চ করতে থাকি মেচেতার দাগ কিভাবে উঠবে। মেচেতার দাগের জন্য আমরা বিভিন্ন রকমের ক্রিম ব্যবহার করি, কিন্তু সেই ক্রিমগুলো আশাতীত ফল হয় না। কিন্তু এই প্রিভেন্টিনা যদি নিয়মিত ব্যবহার করেন, মেচেতার দাগ উঠে, তার সঙ্গে মুখ লাবণ্যযুক্ত হয়, চর্ম মসৃণ হয়। এই জন্য আপনারা কিন্তু প্রিভেন্টিনা মলম ব্যবহার করতে পারেন। কেবলমাত্র একটি নির্ভরযোগ্য ঔষধে নানাবিধ উপকারের জন্যই প্রতি ঘরে আজ প্রিভেন্টিনা রাখা অপরিহার্য হয়ে উঠেছে। দরিদ্র দেশবাসীর রোগক্লেশ যাতে সহজেই স্বল্প ব্যয়ে নিবারিত হয় দেশীয় চিকিৎসায়, সেই জন্য শুধুমাত্র প্রয়োজন ও সেবার তাগিদে পাবনার হিমায়তপুরে স্বতঃস্ফূর্তভাবে গড়ে ওঠে সৎসঙ্গ কেমিক্যাল ওয়ার্কস। সৎসঙ্গীতের আড্ডা বা মজলিসে একটা মজার ঘটনা প্রায় শুনতে পাওয়া যায়। যদি কেউ পকেট থেকে হঠাৎ করে প্রিভেন্টিনার টিউবটা বের করে, তাহলে আড্ডায় উপস্থিত সব সদস্যই তাদের তর্জনী এগিয়ে দেয়। কেউ কেউ বলে কোনোদিন দেখা যাবে কবর থেকেও হয়তো একটা হাত উঠে এসেছে একটু প্রিভেন্টিনার প্রত্যাশায়। প্রিভেন্টিনা কখন কোন প্রয়োজনে হঠাৎ কাজে লাগবে? প্রিভেন্টিনার চাহিদা শুধুমাত্র সৎসঙ্গীতের মধ্যেই সীমাবদ্ধ নয়। অনেক সময় দেখা গেছে একটি প্রিভেন্টিনার জন্যই বহু মানুষ দূর দেশ থেকে এসে দেওঘরে পৌঁছেছেন এবং এই ঘটনা এতাবৎকাল পর্যন্ত ঘটে চলেছে শুধু একটা প্রিভেন্টিনার জন্য। দূর দেশ থেকে মানুষ আসে ঠাকুর বাড়িতে, আর ঠাকুর বাড়ি থেকে প্রিভেন্টিনা সংগ্রহ করে নিয়ে যায়। অথচ আমরা প্রায় মাঝে মধ্যে ঠাকুর বাড়ি যাচ্ছি, কিন্তু প্রিভেন্টিনাকে চোখে দেখেও মানে না দেখা করে চলে আসছি। এর যে মানে প্রয়োজনীয়তা, এটা আমি আপনাদের আলোচনা পত্রিকা থেকে পড়ে শোনালাম। এটা হচ্ছে এই মাসেরই আলোচনা পত্রিকা। দেওঘর সৎসঙ্গের আশ্রমিক দুই ভাই একবার রানীগঞ্জ এলাকার কলিয়ারিতে কর্মরত শ্রী সত্যেন্দ্রনাথ সোম মহাশয়ের বাড়িতে এসেছে। এই বাড়ির মানুষদের কাছে দুই ভাই জানতে পারে তাদের এক বোন এখানেই থাকে। আগ্রহী হয়ে দুজনেই গেল সেই বোনের সাথে দেখা করতে। প্রায় 30 বছর পর দেখা, তাই উভয় পক্ষেরই খুব আনন্দ। ওই বোন, তার স্বামী, ছেলে মেয়েদেরও খুব আনন্দ। এতদিন পর বোনের সাথে দেখা হঠাৎ করেই, অথচ তাদের জন্য হাতে করে কিছু নিয়ে আসার উপায় ছিল না। বিদায় নেওয়ার সময় এক ভাই তার ব্যাগ থেকে একটি প্রিভেন্টিনা বের করে বোনের হাতে দেয় এবং দেওঘর আসার অনুরোধ জানায়। কিছুদিনের মধ্যে সেই পরিবার দেওঘরে এসে দীক্ষা এবং স্বস্ত্যয়নী নেয়। অল্প দিনের মধ্যেই তারা হয়ে ওঠে নিষ্ঠাবান সৎসঙ্গী পরিবার। 1994 সালের কথা। কালক্রমে একজন সহপ্রতিঋত্বিক সেই বাড়িতে আশ্রয় নিয়ে 6 বৎসরের মধ্যে পার্শ্ববর্তী এলাকার 6000-এর অধিক মানুষকে শ্রী শ্রী ঠাকুরের সৎ নামে দীক্ষিত করে তোলেন। সেদিনের সাক্ষাৎকারে সৌজন্য বিনিময়ের মাধ্যম ছিল শুধু একটি প্রিভেন্টিনা। দেশীয় কোনো আয়ুর্বেদিক মলম শতবর্ষ অতিক্রম করেছে কিনা জানা নেই। সেই জায়গায় প্রিভেন্টিনা তার আপন মাহাত্ম্যে কোটি কোটি সৎসঙ্গীর গৃহে সমাদরে স্থান লাভ করে রেখেছে। শুধু নিত্য ব্যবহার্য উপাদান হিসাবেই নয়, শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ প্রসূত প্রসাদ সন্দীপী প্রসাধন হিসেবে প্রতিটি সৎসঙ্গের হৃদয়ে প্রিভেন্টিনার গুরুত্ব অপরিসীম। কেমিক্যাল ওয়ার্কসের প্রথম ঔষধ প্রিভেন্টিনার যেমন শতবর্ষ, তেমনি কেমিক্যাল ওয়ার্কসের শতবর্ষ। কেমিক্যাল ওয়ার্কসের সুদীর্ঘ পরিক্রমার কিছু তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। প্রথম বছর পাঁচেক খড়ের ও টিনের ক্ষুদ্র ঘরে ওষুধ প্রস্তুতের কাজ চলত। মাত্র 2-3 জন কর্মী সারাদিন বন জঙ্গলে ঘুরে গাছগাছড়া সংগ্রহ থেকে শুরু করে প্রস্তুত ও তা নানা স্থানে প্রেরণ ইত্যাদি এই বিভাগের যাবতীয় কাজ সামলান। 1930 সালে কেমিক্যাল ওয়ার্কসের জন্য পাকা বাড়ি তৈরি হয়। সৎসঙ্গ কেমিক্যাল ওয়ার্কসের ঔষধ বাংলা, বিহার, উড়িষ্যা সহ বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়ে। দেওঘরে নবপর্যায়ের আশ্রমে এই সৎসঙ্গ কেমিক্যাল ওয়ার্কসের সৎসঙ্গ রসইসোনা মন্দির নামে পথ চলা শুরু করে। সৎসঙ্গের জনকল্যাণ সেবামূলক ঔষধ প্রস্তুত সংক্রান্ত বিভাগটি শতবর্ষ পেরিয়ে প্রিয় পরমের ইচ্ছা পূরণে আজও এই রকম চলনশীল। প্রিভেন্টিনা সম্পর্কে তো জানলেন, আরও একটা কথা আমি নিজের থেকে বলে রাখি, যদিও এটা আমি নিজে চোখে দেখেছি, জানি না আপনারা কতটা জানেন কি না। প্রিভেন্টিনা সম্পর্কে কয়েকদিন আগে কিন্তু বেশ কালোবাজারিও হচ্ছিল। প্রিভেন্টিনা 300 টাকা দরেও কিন্তু বিক্রি হয়েছে, আপনারা কি তা জানেন?
প্রিভেন্টিনা প্রত্যেকটা ঘরে দরকার। এখন ঠিকঠাক হয়েছে, যে দাম সেই দামেই পাওয়া যাচ্ছে। দূর দূর থেকে দেশের, দূর দূর দেশের থেকেও তো নিতে আসেন, শুনলেন, আমি পড়লাম প্রিভেন্টিনা। তাই আপনাদের কাছে অনুরোধ করব, পরমদয়াল প্রদত্ত এই ওষুধটা প্রত্যেকেই ঘরে রাখুন। কিছু হোক বা না হোক, আপনারা কিন্তু স্কিনকে ভালো রাখবার জন্য এই প্রিভেন্টিনা মুখে অ্যাপ্লাই করতে পারেন। যেখানে যেখানে চুলকানি হবে, স্কিন ডিসিজ হবে, সেই সমস্ত জায়গায় আপনারা কিন্তু প্রিভেন্টিনাটা অ্যাপ্লাই করে দেখুন, আশা করি কাজ দেবে। প্রত্যেক ওষুধ, যে কোনো জায়গার জন্য, এই চামড়ার যে কোনো রোগের জন্য চামড়াকে ভালো রাখতে প্রিভেন্টিনার ভূমিকা অপরিসীম। তাই পরম দয়ালের প্রদত্ত এই ওষুধটা অবশ্যই প্রত্যেক সৎসঙ্গীদের বাড়িতে এনে রাখুন। আজ প্রসঙ্গ এই পর্যন্ত, কাল আসবো আরও নতুন প্রসঙ্গের সঙ্গে। জয়।